ভালো আছো। তো বন্ধুরা, আমরা চলে এলাম আজকে সরাসরি তোমাদের সঙ্গে একটি ক্লাসে পলিটিক্যাল সায়েন্সের ওপরে বা ফার্স্ট সেমিস্টারে তোমাদের একটি নোটস নিয়ে আলোচনা করব। সরি, তো তোমরা এখনও যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে নাও। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ভিডিওটি ফার্স্ট সেমিস্টারের political science অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের যে মেজর যে অথবা মাইনর যে পেপার রয়েছে সেই পেপারের ওপরে আজকের সাজেশান অনুযায়ী একটি নোটস আমরা তোমাদের জন্যে অর্থাৎ ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টার, ইউনিভার্সিটি গৌড়বঙ্গের যে ফার্স্ট সেমিস্টারে তোমরা পড়াশোনা করছো এবং তোমরা পরীক্ষা দেবে, ওকে, তো তোমাদের জন্য একটি নোটস আজকের ভিডিওতে আলোচনা করব এবং তোমাদের টিপস, সিলেবাস, সাজেশান এবং নোটসগুলো আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, তোমরা যারা এখনও দেখোনি দেখে নাও। প্লেলিস্টে সব কিছু রয়েছে, তোমরা একটু প্লেলিস্টে একটু চেক করে নাও। তো চলো, অবশ্যই একটি কমেন্ট করে জানাও যে সাউন্ড ঠিক আছে কিনা। তো বন্ধুরা, ফার্স্ট সেমিস্টারের যে পলিটিক্যাল সায়েন্সের সাজেশানে অর্থাৎ পেপারটি রয়েছে তোমাদের, সে পেপারটি হলো constitutional government and democracy in India. এই যে পেপারটি তোমাদের রয়েছে, এই পেপারের ওপরে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি। প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের পরীক্ষাতে আসবেই এমন। তো বন্ধুরা, প্রশ্নটি কিন্তু তোমাদেরকে দেখতে হবে এবং ভিডিওটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা সবটাই বুঝতে পারবে এবং তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে কিন্তু নোট লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। কেমন? দেখো, প্রথমেই আমরা চলে আসছি এই পেপারটির তোমাদের মেজর এবং মাইনর উভয়ই কিন্তু রয়েছে। অর্থাৎ তোমরা যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ আন্ডারে পড়াশোনা করছো বিভিন্ন কলেজে, তোমাদের ফার্স্ট সেমিস্টারের 2024-এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি আসতে চলেছে পরীক্ষায়, পলিটিক্যাল সায়েন্সের মেজর এবং মাইনরের MC1 MNC1 যে পেপারটি রয়েছে, পেপারটি হচ্ছে constitution government and democracy in India. এই পেপারের ওপরে কিন্তু একটি সাজেশান রয়েছে, ঠিক আছে, এবং সম্পূর্ণ একটি নোটস কিন্তু রয়েছে। তোমরা যদি এই পেপারের নোটসগুলো কিনতে চাও অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো আমরা আজকের বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব। ওকে, দেখো, educational YouTube channel all tips টিমে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো Facebook, study point, Telegram, Instagram, all tips PM, website, email ID অথবা ডেসক্রিপশন ফলো করো, ঠিক আছে, সেখানে কিন্তু তোমাদের সব কিছু লিঙ্ক দেওয়া রয়েছে। চলে আসছি, দেখে নাও সরাসরি গৌড়বঙ্গ ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের সাজেশান অনুযায়ী 2024-এর জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন constitutional government and democracy in India পেপারের, ওকে, MC1 অর্থাৎ মেজর এবং MNC1 অর্থাৎ মাইনর যে পেপার তোমাদের রয়েছে, এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো প্রশ্ন দেখো, বলা হচ্ছে যে ভারতে কেন্দ্র ও রাজ্যের মধ্যে প্রশাসনিক বা শাসন সংক্রান্ত ক্ষমতা পর্যালোচনা করো, ঠিক আছে। তো পর্যালোচনা আলোচনা করো, এটা যাই হোক একটু টাইপিং। প্রশ্নটি, সম্পূর্ণ প্রশ্নটি হবে যে ভারতে কেন্দ্র ও রাজ্যের মধ্যে প্রশাসনিক অথবা শাসন সংক্রান্ত ক্ষমতা আলোচনা করো অথবা পর্যালোচনা করো। যাই হোক, প্রশ্নটি তোমরা ক্লিয়ার হয়েছে। এই প্রশ্নটি তোমরা 10-এর জন্য এবং 15-র জন্য অবশ্যই, তবে তোমাদের কিন্তু 15 নম্বরের পরীক্ষায় পড়বে, কেমন? তো এই পেপারটি কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন সিলেবাসে রয়েছে, তবে তোমাদের সমস্ত সিলেবাসের বা পেপারে বা ইউনিভার্সিটি যাই হোক না কেন, সেখানে যদি এই প্রশ্নটি থাকে, এই প্রশ্নটি তোমরা কিন্তু 10 ও 15-র জন্য নামাতে পারো। আমরা একটু দেখে নেব উত্তরটি। দেখো উত্তরটি আমরা একটু যাওয়ার আগে তো অবশ্যই তোমাদেরকে বলবো, একটু সাউন্ড ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না একটু আমাদের জানাও। আচ্ছা ঠিক আছে, আমরা ক্লাসটি স্টার্ট তাহলে শুরু করছি।
দেখো উত্তরে যাওয়ার আগে তোমাদের বলি, তোমাদের কিন্তু এই পেপারের বা ইউনিভার্সিটি গৌড়বঙ্গের বা যে কোনো ইউনিভার্সিটির সমস্ত ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্য কিন্তু নোটসগুলো আমরা দিয়ে থাকি। তো অবশ্যই তোমরা একটু প্লেলিস্ট ফলো করো অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্ক থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো আমরা কেন্দ্র ও রাজ্যের শাসন সংক্রান্ত ক্ষমতার যে উত্তরটি সেটি আমরা দেখে নিই। দেখো প্রথমে রয়েছে পয়েন্ট ভূমিকা। ভূমিকাতে দেখো, ভারতে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার দু ধরনের সরকার রয়েছে। অর্থাৎ ভারত, আমরা জানি ভারত যুক্তরাষ্ট্রীয় দেশ, ঠিক আছে, বা যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা রয়েছে, সেই কারণে একটি কেন্দ্র সরকার এবং একটি রাজ্য সরকার। ওকে, উভয় সরকারকে অর্থাৎ কেন্দ্র সরকারকে এবং রাজ্য সরকারকে তাদের দায় দায়িত্ব, ক্ষমতা, ঠিক আছে, কর্তব্য তারা যাতে সঠিকভাবে পালন করতে পারে তার জন্যে ভারতীয় সংবিধানে 256 থেকে 263 নম্বর ধারায় কেন্দ্র ও রাজ্যের অর্থাৎ উভয় সরকারের প্রশাসনিক বা শাসন যে ক্ষমতা রয়েছে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। এটা গেল ভূমিকা। ওকে, তোমরা ভূমিকাতে এটুকুনি নামাবে। দেখো এরপরে ভূমিকার পরে পয়েন্ট করবে ক্ষমতা। ওকে, ক্ষমতা দেখো, ভারতের বিধান বা সংবিধান অনুসারে কেন্দ্র ও রাজ্যের মধ্যে শাসন সংক্রান্ত যে ক্ষমতাগুলি রয়েছে সেগুলোকে আমরা তিনটি ভাগে ভাগ করেছি। তিনটি ভাগে ভাগ করেছি কি কি দেখো একটু। প্রথমে রয়েছে কেন্দ্র তালিকা। ওকে, তারপরে দেখো রাজ্য তালিকা এবং 3 নম্বরে রয়েছে যুগ্ম তালিকা। এই তিনটি ভাগে ভাগ করা হয়েছে ভারতীয় সংবিধান অনুসারে কেন্দ্র রাজ্যের যে ক্ষমতাগুলো রয়েছে।
ওকে, এবারে আমরা প্রথম পয়েন্ট করি কেন্দ্রীয় যে তালিকা ক্ষমতাগুলো রয়েছে সেটা। দেখো, প্রথম পয়েন্ট কেন্দ্রীয় ক্ষমতা। ওকে, আমরা কি বলেছিলাম, তিনটি ভাগ করা হয়েছিল, তাই না? একটা কেন্দ্রীয়, একটা রাজ্য আর একটা যুগ্ম, অর্থাৎ উভয়ের। দেখো, এবার দেখো কেন্দ্রীয় ক্ষমতাতে বলা হচ্ছে সংবিধানের 73 নম্বর ধারা অনুযায়ী কেন্দ্রীয় আইনসভা পার্লামেন্ট যেসব ব্যাপারে আইন প্রণয়ন করতে পারে সেই সব বিষয়ে কেন্দ্র সরকার শাসন ক্ষমতা প্রয়োগ করতে পারে। অর্থাৎ কি বলা হচ্ছে যে ভারতের সংবিধান রয়েছে, তার নম্বর রয়েছে 73। এই 73 নম্বর ধারায় পার্লামেন্ট একটা আইন প্রণয়ন করে এবং সেই আইন প্রণয়নটাই কেন্দ্র সরকার উপভোগ বা ক্ষমতা প্রয়োগ করে। বোঝা গেল? এরপরে থাকছে দেখো পয়েন্টে কি বলা হয়েছিল, একটা হচ্ছে বলা হয়েছিল কেন্দ্র, একটা রাজ্য আর একটা যুগ্ম। এবারে আমরা দেখে নেব রাজ্যের ক্ষমতা। ওকে, 2 নম্বর পয়েন্টে রাজ্য ক্ষমতা। রাজ্যতে বলা হচ্ছে কি ভারতীয় সংবিধানে 162 নম্বর ধারা অনুযায়ী রাজ্যের আইনসভা যেসব ব্যাপারে আইন প্রণয়ন করতে পারে, অর্থাৎ কেন্দ্র দেখেছিলাম, কেন্দ্র তার পার্লামেন্ট অনুযায়ী যে আইনটা প্রণয়ন করে সেটা কেন্দ্র উপভোগ করে বা ক্ষমতা প্রয়োগ করে। রাজ্যের ক্ষেত্রে কি হচ্ছে, শুধু ধারাটা পরিবর্তন হচ্ছে, অর্থাৎ 126 নম্বর ধারা, ওখানে ছিল 73 নম্বর, এখানে ছিল 126 নম্বর ধারা। রাজ্যের আইনসভা যে আইন প্রণয়ন করে সেই ক্ষমতাই রাজ্য সরকার প্রয়োগ করে। কেমন? এরপর থাকছে যুগ্ম তালিকা। ওকে, অর্থাৎ উভয় কেন্দ্র এবং রাজ্যের জন্য যে উভয় যে রয়েছে সেটি। দেখো বলা হচ্ছে যুগ্ম তালিকা। যুগ্ম তালিকা অর্থাৎ উভয় সরকার আইন প্রণয়ন করতে পারে। কেন্দ্র আইন প্রণয়ন করে যুগ্ম তালিকাভুক্ত কোনো বিষয়কে কেন্দ্র তালিকায় জানাতে পারে। অর্থাৎ কেন্দ্র কোনো আইন করছে, ঠিক আছে, সেই আইনটা রাজ্য এবং কেন্দ্রের যে আইন প্রণয়ন রয়েছে সেখানে কিন্তু অ্যাড করতে পারে। এরপরে থাকছে দেখো পয়েন্ট, মূল যে পয়েন্ট রয়েছে যুগ্ম সরকারের অর্থাৎ উভয় সরকারের শাসন সংক্রান্ত যে ক্ষমতা, কেন্দ্র সরকার আর রাজ্য সরকারের যে শাসন সংক্রান্ত ক্ষমতা রয়েছে সেটি। দেখো আমরা এখানে ফার্স্ট রেখেছি, দেখো বলা হচ্ছে, তোমরা 1 2 করে পয়েন্ট করে করেও লিখতে পারো, কেমন?
দেখো, সংবিধানের 256 নম্বর ধারা অনুযায়ী কেন্দ্র সরকার রাজ্য সরকারগুলিকে নির্দেশ দিতে পারে। কি বুঝলে? সংবিধানের 256 নম্বর ধারায় বলা হয়েছে যে কেন্দ্র সরকার রাজ্য সরকারগুলিকে নির্দেশ দিতে পারে। কি কি নির্দেশ দিতে পারে? তার রাজ্যের কার্যপ্রণালী বা আইন বা শাসন সংক্রান্ত ক্ষমতার দিক থেকে। কেমন? 2 নম্বর দেখো পয়েন্টে বলা হচ্ছে সংবিধানের 257(2) এবং 257(3) নম্বর ধারা অনুসারে জাতীয় বা সামরিক স্বার্থে, ঠিক আছে, গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা সংরক্ষণের জন্যে এবং রাজ্যের অভ্যন্তরের রেলপথ সংরক্ষণের জন্য রাজ্যকে নির্দেশ দিতে পারে। 2 নম্বর পয়েন্টে কিন্তু সংবিধানের 257(2) আর 3 এই নম্বর ধারায় কিন্তু শুধুমাত্র কি কি করতে পারে দেখো, যোগাযোগ ব্যবস্থার দিক থেকে এবং রেলপথের দিক থেকে, ঠিক আছে, বা কোনো কিছু সংরক্ষণের দিক থেকে রেল যোগাযোগ ব্যবস্থা, সেটা কিন্তু এই কেন্দ্র সরকার রাজ্যকে নির্দেশ দিতে পারে। পরবর্তী থাকছে থার্ড পয়েন্ট, তৃতীয় দেখো, সংবিধানের 258 নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি রাজ্য সরকারের সম্মতিক্রমে, ভালো করে বুঝে নাও, রাষ্ট্রপতি রাজ্য সরকারের সম্মতিক্রমে কেন্দ্র সরকারের কোনো কাজের দায়িত্ব রাজ্য সরকারের ওপর অর্পণ করতে পারে। অর্থাৎ বলা হচ্ছে যে ভারত সরকারের, অর্থাৎ যে রাজ্য দুটো ভাগ রয়েছে, রাজ্য সরকারের সম্মতিতে রাষ্ট্রপতি কেন্দ্র সরকারের কোনো কাজের দায়িত্ব রাজ্য সরকারের ওপর অর্পণ করতে পারে। বুঝতে পারলে? এরপরে পয়েন্ট থাকছে দেখো চতুর্থ দেখো, রাজ্যের রাজ্যপাল সেম একই থাকবে, রাষ্ট্রপতির জায়গায় শুধু রাজ্যপাল থাকছে। ওকে, রাজ্যের রাজ্যপাল কেন্দ্র সরকারের সম্মতিক্রমে, রাজ্যের রাজ্যপাল কেন্দ্র সরকারের সম্মতিক্রমে রাজ্যের কোনো কাজের দায়িত্ব কেন্দ্র সরকারের ওপর অর্পণ করতে পারে। এটা সেটা ছিল হচ্ছে কি রাজ্য সরকার, এটা শুধু কেন্দ্র সরকারের ওপর অর্পণ করতে পারে। ঠিক আছে। এর পরবর্তী দেখো, তো অবশ্যই তোমরা একটু ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে কিন্তু পরিষ্কার দেখতে পাবে ছবিটি বা লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। পঞ্চমত কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে যে সংবিধানের 261 নম্বর ধারা অনুযায়ী সরকারি আইন, দলিল, বিচার বিভাগের রায় সারা দেশে প্রযোজ্য হবে।
অর্থাৎ কি বুঝলে? ভারত সরকারের যে সংবিধান রয়েছে সেই সংবিধানের ধারা রয়েছে 261 নম্বর ধারা। সেই ধারাতে বলা হয়েছে যে সরকারি আইন, দলিল, বিচার বিভাগের রায় সারা দেশে একইভাবে একটাই আইন হবে এবং সেই আইনের দ্বারাই সমস্ত দেশ পরিচালিত হবে। কেমন? এরপর দেখতো 6 নম্বরে বলা হচ্ছে সংবিধানের 262 নম্বর ধারা অনুযায়ী কোনো অঙ্গরাজ্য সেই রাজ্যের নদী বা নদী উপত্যকাগুলিকে বিভিন্ন রাজ্যের মধ্যে যদি বিরোধ বাড়ে, অর্থাৎ একটি রাজ্যের নদী এবং উপত্যকা নিয়ে যদি কোনো জায়গা নিয়ে কোনো অন্য রাজ্যের সঙ্গে কোনো বিরোধ বা যদি অশান্তি হয়, তাহলে কিন্তু কেন্দ্রীয় যে আইনসভা রয়েছে পার্লামেন্ট, সেই পার্লামেন্ট তার নির্দিষ্ট আইন বলে বা কমিটি গঠন করে আইন বলে সেই একটি রাজ্যের সঙ্গে আর অপর একটি রাজ্যের নদী এবং নদী উপত্যকা নিয়ে যে সমস্যা, সেই সমস্যার সমাধান বা নিষ্পত্তি করে। কেমন? এরপরে থাকছে 7 নম্বর। দেখো নম্বর 7, নম্বর 7-এ কি বলা হয়েছে? সংবিধানের 312 নম্বর ধারা অনুযায়ী সমগ্র দেশের জন্যে, ঠিক আছে, পুরো দেশ, সমগ্র দেশের জন্যে পদস্থ প্রশাসনিক কর্মচারী নিযুক্ত করেন রাষ্ট্রপতি। অর্থাৎ রাষ্ট্রপতি কিন্তু আমাদের ভারত সরকারের সংবিধানে বলা হয়েছে রাষ্ট্রপতি, ভারত সরকারের রাষ্ট্রপতি 312 নম্বর ধারায় সমস্ত দেশের প্রশাসনিক কর্মচারীদের কিন্তু নিয়োগ করে। এরপর থাকছে 8 নম্বর, নম্বর 8। নম্বর 8 একটু দেখে নাও, তারপর আমরা সমালোচনা দেখব। নম্বর 8-এ বলা হচ্ছে সংবিধানের 352 নম্বর ধারা অনুযায়ী, তোমরা একটু ধারাগুলো কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? কোন ধারায় কি বলা হয়েছে এগুলো কিন্তু একটু মুখস্থ করতে হবে। 352 নম্বর ধারা অনুযায়ী দেশে জরুরি অবস্থা জারি হলে, ভালো করে বোঝো, তাহলে তোমরা যদি বড় প্রশ্নগুলো ভালো করে তৈরি করো, শর্ট প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে। দেখো 352 নম্বর ধারা অনুযায়ী দেশের জরুরি অবস্থা জারি হলে কেন্দ্র সরকারের নির্দেশ, অর্থাৎ কেন্দ্র সরকারের নির্দেশে রাজ্যের শাসন ব্যবস্থা পরিচালিত হয়। বোঝা গেল? যখন কোনো দেশে বা রাজ্যে যখন হচ্ছে কি জরুরি অবস্থা জারি হয়, তখন কিন্তু রাজ্যের শাসন ব্যবস্থা পরিচালিত করে কেন্দ্র সরকার। কেমন? এরপর থাকছে সমালোচনা। দেখো সমালোচনাতে কি বলা হচ্ছে? কেন্দ্রীয় ও রাজ্য সরকারের মধ্যে ক্ষমতার বন্টন নিয়ে, ঠিক আছে, এখানে স্পেলিংটা একটু মিসিং রয়েছে, বন্ধন রয়েছে, যাই হোক, ক্ষমতার বন্টন নিয়ে অর্থাৎ ক্ষমতার ভাগাভাগ নিয়ে, যে ভাগ রাজ্যের কতটা ক্ষমতা, কেন্দ্রের কত ক্ষমতা, ঠিক আছে, অর্থাৎ কেন্দ্র আর রাজ্যের যে ক্ষমতা ভাগই, তা নিয়ে কিন্তু বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্নভাবে বিভিন্ন সমালোচকরা তারা মত প্রকাশ করেছে বা সমালোচনা করেছে। তাদের মতে বা সমালোচকরা বলেন, ভারতের সংবিধানে কেন্দ্রীয় সরকারকে সর্বোচ্চ শক্তিশালী করা হয়েছে, অর্থাৎ রাজ্য সরকারের তুলনায় কেন্দ্রীয় সরকারকে সর্বোচ্চ শক্তিশালী করে তোলা হয়েছে, তাদের এই মত অভিমত। কেন্দ্রর কথা মতোই বা নির্দেশ মতোই রাজ্য সরকারগুলি পরিচালিত হয়, ফলে রাজ্য সরকারের নিজস্ব স্বাধীনতা বলে কিছু থাকে না, সেটাই বলা হয়েছে। সমালোচকরা কিন্তু খুব সুন্দরভাবে কয়েকটি পয়েন্ট তুলে ধরেছে। এরপরে আমরা একটু দেখে নেব মূল্যায়ন। সবার শেষে ভিডিওটি শেষ করব মূল্যায়ন দিয়ে। ওকে, তো আমরা মূল্যায়নটা দেখে নেব। তো বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর নোটসগুলো যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো মূল্যায়ন, মূল্যায়নে কি আছে দেখো। মূল্যায়নে বলা হচ্ছে কেন্দ্র ও রাজ্যের শাসন সংক্রান্ত ক্ষমতা পর্যালোচনা থেকে স্পষ্ট যে, অর্থাৎ আমরা যে উপরের যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যে শাসন সংক্রান্ত বিস্তারিত দেখলাম, সেখান থেকে আমরা বলতেই পারি যে শাসন সংক্রান্ত দিক থেকে রাজ্যের থেকে বিশেষ করে কেন্দ্র সর্বশক্তিময় এবং ক্ষমতাবান, অর্থাৎ একাই কেন্দ্র একাই সার্বভৌমিকতার অধিকারী, তাই না? তাহলে এর ফলে কি হচ্ছে, রাজ্যের স্বাধীনতা এবং মর্যাদা অনেকটাই নিচু মানের, অর্থাৎ ক্ষুণ্ণ হচ্ছে। তা সত্ত্বেও কিন্তু আমরা বলতে পারি যে বর্তমানে কেন্দ্র ও রাজ্যের মধ্যে ব্যাপক বিরোধ থাকলেও কিন্তু সহযোগিতা ও সমবোঝাতার মানসিকতা বর্তমানে ব্যাপক বৃদ্ধি পাচ্ছে। তো এই ছিল আজকের ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ ফার্স্ট সেমিস্টারের সাজেশান অনুযায়ী 2024-এর জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ফার্স্ট সেমিস্টারে political science.
তো মাইনর এবং মেজরের সিলেবাসটি অনুযায়ী তোমাদের কিন্তু এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই নোটস যদি পেতে চাও আমাদের সঙ্গে নিচে ডেসক্রিপশানে ফলো করো, ভিডিওর নিচে, ঠিক আছে, যোগাযোগ করতে পারো। আশা করি তোমরা এই চ্যানেলটি সবার মধ্যে শেয়ার করবে এবং ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবে এবং অবশ্যই একটি লাইক করবে, কারণ তোমাদের লাইক করতে কোনো পয়সা লাগে না। লাইক করলে তোমাদের জন্যেই আমরা সর্বদা উৎসাহ পাই। চলো ভিডিওটি আজ এখানেই লাইভ শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, আবার কথা হবে। তো সবাই পড়াশুনোর মধ্যে থেকেও তোমাদের হাতে গোনা কয়েকটি দিন বাকি পরীক্ষার, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, পড়াশোনার মধ্যে থাকবে। ধন্যবাদ।